যারা আছেন, আমাদের মাননীয় সেনা প্রধান যিনি আছেন, উনি ওনার উনি যদি চায় এটা।
আর ওনার নাম?
ওনার নাম মৌলানা ফুরকানুর রশিদ, মৌলানা আমাদের হলো সাবের আহমদ কোম্পানি।
আবার
মানে তোমাকে কি করে দেবো, একেবারে সরাই ফেলবো। একটা কোনো কাজ করতে পারতেছি না। সকালে, আজকে সকালে মনে করে নেতা কর্মী ওদের, মানে আমাদের ওখানে নেতা কর্মী দুই চারজন হবে, তাহলে কি করতে পারি? এরা বুদ্ধি দিল যে মনে করো এই যে লুৎফুর রহমান, তখন চলে আমরা আমার ছেলে টমটম গাড়িতে ভিজিয়ে দিয়ে আসে। আস্তে আস্তে মনে করো এই যে
ওইটার প্রেক্ষিতে আমাদের মাননীয় জেলা মাননীয় প্রধান উপদেষ্টার পক্ষ থেকে ওনার প্রিন্সিপাল সেক্রেটারি এম সিরাজউদ্দিন মিয়া সহ সিভিল এভিয়েশনের প্রধান, বিমান বন্দর কর্তৃপক্ষের প্রধান এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের প্রধান সহ সবাই আমাদের এখানে আসছিল। আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ, নাগরিক কমিটি সহ বিভিন্ন পর্যায়ের সাংবাদিক বন্ধুরা সহ সবাই আসছিলেন, ওখানে বসছিলেন। আমাদের সাথে কথা হয়েছে, আমাদের ডিসি মহোদয়কে দায়িত্ব দেওয়া হয়েছে। উনি আমাদেরকে বলছে যে কি এই বিষয়টা আমাদের এক্স এমপি যিনি লুৎফর রহমান কাজল সাহেবকে মিন করে পরবর্তীতে একটা এলাকাবাসী সহ বসে সিদ্ধান্ত নেওয়ার একটা কথা উনি বলছেন। ওই সিদ্ধান্তের আলোকে আমরা সবাই আছি এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় সম্মেলনের জন্য সাত আট দিন জেলার বাইরে ছিল, উনি আসার পরে আমাদের একটা বসার কথা। তো ইতিমধ্যে আমাদের বিমান বাহিনীর পক্ষ থেকে আমাদের কতগুলো ঘরকে আপনার সিলগালা করে দেওয়া হয়েছে। তো আমরা জেলা জেলা প্রশাসক মহোদয়ের ভারপ্রাপ্ত যিনি ছিলেন জেনারেল, ওনার সাথে আমরা কথা বলি, স্যার আমাদেরকে এভাবে ইয়া করা হচ্ছে, মানে এটা একটু আপনি দেখেন। তো আমাদের অভিভাবক হিসাবে আমরা আসছি, আমরা বলে চলে গেছি। এখন আমাদেরকে বিমান বাহিনী আমাদেরকে ডেকে বিভিন্ন ধরনের হুমকি দামকি দেওয়া শুরু করছে এবং বলছে যে কি ডিসি, আমরা আমার মর্যাদা ডিসির, আমার উপরে ডিসির উপরে আর এখানে দুজন আছে, আমরা ডিসি দিয়ে এগুলো আমরা ইয়ে করি না। তা আমি বলছি স্যার এটা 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 তো আমরা একটা পেন্ডিং অবস্থা, এখানে কোনো আমরা অথচ বিরাশি সাল থেকে আসার পর থেকে তিনবার বিমানবন্দর সম্প্রসারণের জন্য উচ্ছেদ করে আমাদেরকে বিমানবন্দর সম্প্রসারণের কাজ শেষ করে দিয়েছে, টাকা ওরা নিয়ে ফেলছে, যেটা নেওয়ার দরকার সেটা নিয়ে ফেলছে। এরপরেও ওনারা বলছে যে কি আমাদের সাতত্রিশ একর জায়গা আমরা সিভিল এভিয়েশনকে দিয়ে দিয়েছি, এগুলো আমাদেরকে নিতে হবে, নিতে হবে বলে আমাদেরকে এই বিমানবন্দর এই যেটুকু ইয়ার ইয়া আপনার ঘাঁটি যেটা করা দরকার সেটা নিয়ে ফেলছে। এখন নেওয়ার পরে যেটা হয়েছে, আরও জায়গা নেওয়ার জন্য আমাদের যে স্থাপনাগুলো আছে এগুলো আমরা ওরা দখল করে নিয়ে ফেলতে যাচ্ছে। এই বিষয়গুলো আমরা এখানে অবহিত করছি। এখানে অবহিত করার পরে যে আমাদের উপর ওরা এভাবে অনর্থক আমাদের রাস্তাঘাটগুলো দখল করে ওরা ইয়ে করে রাখছে, আমাদেরকে যেতে প্রতিবার বারংবার বাধা বাধাগ্রস্ত করা হচ্ছে। তো এখানে আমাদের মানে হেলমেট নাই কেন, এভাবে জোরে চালাও কেন, মানে অনর্থক কতগুলো গ্যাদারিং আমাদের সাথে করে। আমরা এটা শোনার জন্য আমাদের জেলা প্রশাসক মহোদয়ের সাথে বারবার আমরা যোগাযোগ রক্ষা করছি, কিন্তু ওনারা এগুলোকে পাত্তা পাত্তা দিচ্ছে না। এখানে আমাদেরকে বারবার উচ্ছেদ করা হচ্ছে। এখন এখানে শুধু সেটা না, আমাদের তেইশটা মহল্লা তেইশটা জামে মসজিদ এবং তেইশটা কবরস্থান আমাদের দাদা নাদি দাদা দাদি থেকে শুরু করে নানা নানি থেকে আমাদের সকলের এখানে কবর আছে। সেই কবরস্থানগুলো ওরা ইয়া করে দিয়ে আমাদের এখানে স্থাপনা করতে যাচ্ছে। এখন আমরা জেলা প্রশাসক মহোদয়কে বারবার এই বিষয়গুলো আমরা বলছি, আমাদের মসজিদগুলোকে আমরা ইয়া নিছি ইয়া থেকে বিমান বন্দরের ওনারা যখন বারবার বাধাগ্রস্ত করছে দুইতলা ভবন করা যাবে না, তখন আমরা বলছি যে কি স্যার আমাদেরকে যদি শুধু মসজিদগুলো দুইতলা করে দেওয়া হয়, করার সুযোগ করে দেওয়া হয়, তাহলে আমাদের সাইক্লোন যখন হয়, ঘূর্ণিঝড় যখন হয়, সেগুলো আমরা সাইক্লোন শেল্টার হিসেবে আমরা ইউজ করতে পারবো। সেরকম হলে আমাদেরকে ইয়া দেন, কিন্তু আমরা আমাদেরকে মসজিদগুলো পর্যন্ত আমাদেরকে সাথ দিয়ে করতে দেয় নাই। এখন ওরা ওই জায়গার মধ্যে ওরা তেরো তলা চোদ্দো তলা বিল্ডিং করছে। এখন চোদ্দো তলা বিল্ডিং করে সেখানে তাদের ছেলেরা আপনার চোদ্দো তলার উপরে সুইমিং পুল আর যাকে সাইকেল চালায় খেলা করতেছে, কিন্তু আমাদের জনবসতিকে বালুর মধ্যে খেলা করার সুযোগ করে দিচ্ছে না। তো এটা এটা একটা মানে মানে আমরা কি মায়ানমারের লোক? আমরা বাংলাদেশের কুতুবদিয়া, মহেশখালী, দলঘাটা, মাতারবাড়ি, নদীভাঙ্গা মানুষগুলো আমরা এখানে বিরাশি সাল থেকে বসবাস করে আসছি, কিন্তু আমাদেরকে বারবার উচ্ছেদ করা হচ্ছে, বারবার উচ্ছেদ করা হচ্ছে। এখন আমরা স্থায়ী বন্দোবস্তের ব্যাপারটা আমরা ক্লিয়ার চাচ্ছি সরকারের কাছ থেকে। সরকার আমাদেরকে কথা দিয়েছেন, বিমানবন্দর সম্প্রসারণের যেটুকু দরকার একটু নিয়ে ফেলছেন, যা আছে এগুলো আমাদেরকে বন্দোবস্ত দেওয়ার কথা চলছে। কিন্তু বিমানবন্দর সম্প্রসারণ কর্তৃপক্ষ মানে আপনার এয়ারপোর্ট বারবার আমাদের সাথে এই বিষয়গুলো করছে, যার প্রেক্ষিতে আজকে এসে আমাদের মাননীয় সাবেক এমপি কাজল সাহেবের সাথে আমাদের কথা বলার জন্য আমাদেরকে উনি ডাকছেন। তো আমাদের আসতে আসার মধ্যে আমাদের ওখানে জাহেদ যিনি সবচেয়ে একটু তৎপর ভূমিকা রাখে বলে মনে হচ্ছে ওনাদের দৃষ্টিতে, ওনাকে গাড়ি আটকে মোটরসাইকেল থেকে নামাইয়া তারপর ওনাকে মানে ইয়া করছে। এখন আমাদের লোকজন যখন বুঝতে পারছে তিন চার ঘন্টা পর্যন্ত জাহেদকে ছেড়ে দিচ্ছে না, অথচ ওরা হেল্প মোটর মোটরসাইকেলের জন্য কোনো প্রবলেম হলে ওরা একটু যাচাই বাছাই করে ওরা ছেড়ে দেয়, কিন্তু তিন চার ঘন্টা কেন ছেড়ে দিচ্ছে না এটা জানার জন্য আমাদের এলাকাবাসী জানতে চাইলে ওনারা আমাদেরকে মানে জাবাই পড়ে। এই লোপাতেই গুলি করে অনুমানিক দশ থেকে পনেরো জন মানে চোদ্দো জন মানে চোদ্দো জন গুলিবিদ্ধ হয়েছে, যাদেরকে হাসপাতাল আনতে শুদ্ধ ওনার কি হয়ে গেছে। বিশেষ করে জাহেদের অবস্থা খুবই হয়তো সেটা নিয়ে যেতে হতে পারে। আমাদের সবচেয়ে বড় সবচেয়ে বড় বড় আমাদের কষ্ট, সবচেয়ে বড় সুখের বিষয় হলো কক্সবাজারের যিনি প্রাইমারি স্কুলের মাস্টারদেরকে পড়াতেন আমাদের নাজির স্যার, মানে পিটিআর সাহেবের সুপারিনটেন্ডেন্ট, ওনার কোনো সন্তান নাই, একটা সন্তান ছিল, চারজন মেয়ে আছে, ওনার সন্তানটা আজকে দুনিয়া থেকে চলে গেল। একটা সন্তান ছিল শুধু, ওনার সন্তান আজকে দুনিয়া থেকে চলে গেল।
মাথা খুলে উঠে গেছে।
আর আরেকটা লাশ আরেকটা লাশ আমরা ইতিমধ্যে অনেক খোঁজাখুঁজি করছি কিন্তু আমরা পাচ্ছি না। ওনার আমাদেরকে গুলি এমনভাবে গুলাগুলি করছে, আমাদের লোকজন সরে গেছে। যে আমাদের যে আবেদন, আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে তেতাল্লিশ বছর যে জায়গায় আমরা বসবাস করছি, এই বসবাসের জায়গাটা আমাদেরকে স্থায়ী বন্দোবস্ত দিতে হবে এবং আমাদের স্থায়ী বন্দোবস্ত দেওয়ার জন্য
হত্যাকাণ্ডের
এবং হত্যাকাণ্ডের এবং স্থায়ী বন্দোবস্ত দিতে হবে। এবং আমরা যে আজকে অনাকাঙ্ক্ষিতভাবে আমাদেরকে যে আমাদেরকে গুলি করছে, অর্থ অথচ বিমান বাহিনী তা আকাশ আকাশের গিয়াটা নিয়ে গিয়া করার কথা, কিন্তু স্থলভাগে এসে ডাইরেক্ট গুলি করে আমাদের বাড়িতে খুন করছে।
না, অবশ্যই আমরা করবো, আমরা কেন কেন মামলা করবো না? আমরা আমাদের যারা ভুক্তভোগী যারা পরিবার, আমরা মামলা করবো, আইন আইনানুগ প্রক্রিয়া যেভাবে যেভাবে করা দরকার সেভাবে আমরা করবো। এবং আমরা এটা স্থায়ী বন্দোবস্ত চাই, এটা স্থায়ী সুরাহা চাই। মানে গাড়ি করার জন্য গাড়ি করার জন্য ষাট একর জায়গা নেওয়ার কথা, তো ওনারা ষাট একর জায়গা নিয়ে ফেলছে। নেওয়ার পরে ওদের কাজ, আমাদের যে পৌরসভার সর্বচেয়ে বড় ওয়ার্ড, বাংলাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লী, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় শুটকি পল্লী, যেটা বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট কর্তৃক স্বীকৃত, এই শুটকি পল্লী এবং পৌরসভার সবচেয়ে বড় ওয়ার্ড, এক নম্বর ওয়ার্ড, বারো হাজার মানুষের যেখানে ভোটার, সেই ওয়ার্ড সমৃদ্ধ একটা ওয়ার্ড। এই ওয়ার্ডের মধ্যে ওনারা ওই থেকে ষাট একর জায়গা নিয়ে ফেলছে গাড়ি করার জন্য। এখন ষাট একর জায়গা নেওয়ার পরে ওনাদের কাজ শেষ করছে, শেষ করার পরে যখন আরও নিতে যাচ্ছে তখন এই জায়গাগুলোকে রাজনৈতিক দলের অফিসের মধ্যে দখল করার জন্য লিখে দিয়েছে বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি শেখ হাসিনা, এরকম নাম দিয়ে দিয়ে জায়গাগুলো দখল করা হয়েছে আমাদেরকে উচ্ছেদ করে। এখন দখলের পরে যখন শেষ হয়ে গেছে, এখন শেখ হাসিনার নামটা বাদ দিয়ে আবার বাংলার বিমান বাহিনী ঘাঁটি করে দিয়েছে। তো এভাবে একটা দলীয় অফিসের মতো করে দলীয় জায়গা দখল করার মতো অনেকটা মানে এটা মানে নাটকের মতো পরিস্থিতি। তা আমরা আমরা মানে বিমান বাহিনী যে আমাদেরকে বারবার এরকম হেনস্থা করছে, আমরা এটাকে সুরা সুনির্দিষ্ট স্থায়ী সুরাহা চাই, আমাদের স্থায়ী বন্দোবস্ত চাই, স্থায়ী বন্দোবস্তের মাধ্যমে এটা সুরাহা করা সম্ভব।